আগামী বছরের জুনের পর এক ঘন্টাও ক্ষমতায় থাকবেন না ডক্টর ইউনুস। পাগল বেশে এসে পরিবারের সবাইকে অচেতন, পরে টাকা সোনা চুরি। জানাবো অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা না দেশের ব্যর্থতা। এবং সর্বশেষ জানাবো নির্বাচন তিরিশে জুনের পরে যাবে না, এতে সবাই সন্তুষ্ট বলছেন প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আগামী বছরের জুনের পর এক ঘন্টাও ক্ষমতায় থাকবেন না ডক্টর ইউনুস। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, প্রধান উপদেষ্টা তাদের আশ্বস্ত করেছেন যে যদি সবাই মিলে সহযোগিতা করি তাহলে তিনি দেশ ও জাতিকে একটি গন্তব্যে পৌঁছে দিয়ে দায়িত্ব শেষ করবেন। তিনি বলেন, তিনি আমাদের কঠোরভাবে জানিয়েছেন দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের পর এক ঘন্টাও তিনি ক্ষমতায় থাকবেন না। এর আগেই নির্বাচন সম্পন্ন করবেন এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চান দেশ ও আন্তর্জাতিক মহলের কাছে। তিনি বলেন, আমাদের পক্ষ থেকে তিনটি বিষয় গুরুত্ব দিয়ে বলেছি। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, সংস্কার নিয়ে এখনো সরকারের পক্ষ থেকে কাঙ্ক্ষিত কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। এটি একটি অনিশ্চিত পথে হাঁটা। তাই আমরা চাই সুনির্দিষ্ট লক্ষণ বা পদক্ষেপ নির্ধারণ। শাপলা চত্বর ও অন্য হত্যাকাণ্ডগুলোর বিচার নিয়ে তিনি বলেন, শাপলা চত্বর থেকে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত সব হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম দৃশ্যমান হোক, এটা ছিল আমাদের দ্বিতীয় দাবি। তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে খুব শিগগিরই এই বিষয়ে অগ্রগতি দেখা যাবে এবং একটি দুটি হলেও বিচার দৃশ্যমান হবে। রাজনৈতিক আলোচনা ও করিডোর ইস্যু নিয়ে তিনি বলেন, খেলাফত মজলিসের পক্ষ থেকে বলা হয় করিডোরের বিষয়ে আমরা উদ্বেগ জানালে তিনি জানিয়েছেন দেশবিরোধী কোনো কার্যক্রম তার দ্বারা সংগঠিত হবে না। যে কোনো বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। নারী সংস্কার কমিশন ও নির্বাচন প্রসঙ্গে মামুনুল হক বলেন, নারী সংস্কার কমিশন নিয়ে আমাদের উদ্বেগের কথা জানানো হয়েছে। এ বিষয়ে তিনি আশ্বস্ত করেছেন, কোনো বিতর্কিত ইসলাম বিরোধী আইন বাংলাদেশে কার্যকর হবে না। নির্বাচনের সময় নির্ধারণের বিষয়ে তিনি বলেন, আমরা স্পষ্টভাবে বলেছি নির্বাচন নিয়ে যেন বিভ্রান্তি না থাকে, সুনির্দিষ্ট সময় ঘোষণা করা হোক। উত্তরে তিনি বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যেই নির্বাচন সম্পন্ন করা হবে। পাগল বেশে এসে পরিবারের সবাইকে অচেতন, পরে টাকা সোনা চুরি। লক্ষ্মীপুরের কমলনগরে চেতনানাশক মেশানো খাবার খেয়ে একই পরিবারের সবাইকে অচেতন করে ঘরের থাকা টাকা ও সোনা চুরির ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যায় চরমার্টিন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও তারেক রহমান রকি বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার রাতে চরমার্টিন ইউনিয়নের শাহাবুদ্দিন বাজারের পূর্ব পাশে নূরনবীর বাড়িতে এই ঘটনা ঘটে। আহত নূরনবীর মেয়ে মেরিনা আক্তার বলেন, আমি শনিবার সকালে বাবার বাড়িতে বেড়াতে আসি। দুপুরে এক বৃদ্ধ বাড়িতে আসে, দেখতে পাগলের মতো। তিনি খাবার চাইলে দেওয়া হয়। অসুস্থ হয় তাকে নিয়ে কোনো সন্দেহ করা হয়নি। সন্ধ্যার পরে সবাই খাবার খেয়ে অচেতন হয়ে পড়ে। ধারণা করা হচ্ছে ওই বৃদ্ধ কোনোভাবে খাবারের সঙ্গে চেতনানাশক ওষুধ মিশিয়ে রেখেছেন।
আহত নূর নবীর মেয়ে মেরিনা আক্তার বলেন, আমি শনিবার সকালে বাবার বাড়িতে বেড়াতে আসি। দুপুরে এক বৃদ্ধ বাড়িতে আসে। দেখতে পাগলের মতো। তিনি খাবার চাইলে দেওয়া হয়। অসুস্থ হয় তাকে নিয়ে কোনো সন্দেহ করা হয়নি। সন্ধ্যার পরে সবাই খাবার খেয়ে অচেতন হয়ে পড়ে। ধারণা করা হচ্ছে ওই বৃদ্ধ কোনোভাবে খাবারের সঙ্গে চেতনানাশক ওষুধ মিশিয়ে রেখেছে। নূরনবীর আরেক মেয়ে নূরনাহার বেগম বলেন, রাতে খাবার পেয়ে বাবার বাড়িতে এসেছি। রাতে খবর পেয়ে বাবার বাড়িতে এসেছি। অচেতন অবস্থা, বাবা মা, দুই ভাই ও ভাবিকে হাসপাতালে পাঠাই। মেরিনা অসুস্থ অবস্থায় আমাদের সঙ্গে বাড়িতে ছিল। রাতে শব্দ শুনে ঘুম ভাঙলে দেখি অচেনা একজন বাসার ভেতর তালা ভাঙার চেষ্টা করছেন। তখন চিৎকার দিলে তিনি পালিয়ে যান। তিনি আরো বলেন, তারা সংঘবদ্ধ কয়েকজন ছিলেন। তারা বাসার আলমারিতে থাকা এক লাখ আশি হাজার টাকা, ছয়টি মোবাইল ফোন ও প্রায় ছয় ভরি স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যান। নূরনবীর ভাতিজা জাবেদ হোসেন বলেন, চিৎকার শুনে ঘুম উঠে দেখি বাসার সব দরজা খোলা, বাসার বারান্দার রড কেটে ঘরে ঢুকে সব নিয়ে গেছে দুর্বৃত্তরা। চরমার্টিন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান তারেক রহমান রকি বলেন, ঘটনাটি দুঃখজনক। খবর পেয়ে পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেছি। তাদের থানায় মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে। এসব ঘটনায় সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা না দেশের ব্যর্থতা? একটি বাংলা গানের প্রথম কলি এরকম, আমার বয়স বাড়ে কিন্তু আমি বাড়ি না। এক কথায় আমার বয়স হলো আমি অপরিণতি থেকে যাই। বিখ্যাত স্কটিশ লেখক উইলিয়াম ব্যারি তার উপন্যাসে পিটার প্যান নামের একটি চরিত্র সৃষ্টি করেছিলেন। সেই চরিত্র সবসময় শিশুর মতো ব্যবহার করত। তার আশপাশের সবাই পরিপক্ক হলেও সে চিরকাল বালখিল্য ব্যবহার করে মানুষকে আমোদ দিত। পিটার প্যান চরিত্রটি পরে ইংরেজি ভাষায় ব্যবহার করা হয় এমন একজন ব্যক্তির বর্ণনা দিতে যিনি পরিপক্কতাতেও বড় হতে চান না। মানুষটি চিরকাল অপরিপক্ক থেকে যায়, যেই দুই বছরের শিশুর মতো আচরণ করে। এই মানুষগুলো কখনোই শৈশবের অহংকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক পরিণত পর্যায়ে অতিক্রম করতে পারে না। আমি এই উপসর্গকে একটি দেশ বা জাতিকে বর্ণনা করার জন্য প্রসারিত করতে পারি, যদি এটি বর্ণের সঙ্গে বর্ণনার সঙ্গে খাপ খায়। আমি আমার প্রিয় দেশ বাংলাদেশের জন্য এই উপমা টানতে বাধ্য হচ্ছি। সমাজের অবস্থা দেখে মনে হয় না কোনো দায়িত্বশীল ব্যক্তি দেশে আছে। যে যার খুশি মতো আন্দোলন চালাচ্ছে, তার দাবি নিয়ে হয় অফিস ঘেরাও করছে কিংবা রাস্তা অবরোধ করছে, তার অধিকর্তা কিংবা প্রতিষ্ঠান প্রধানের অপসারণ চাইছে। তাদের কাছে নিজের চাওয়া সবচেয়ে জরুরি, যা এখন সমাধান করতে হবে। তা না হলে সে ঘেরাও ছাড়বে না, রাস্তায় কাউকে চলতে দেবে না, দরকার হলে আমৃত্যু অনশন করতেও রাজি। মানুষের আচরণ থেকে বোঝা যায় না যে এটি এমন একটি দেশ যার বয়স পঞ্চান্ন পার হতে চলেছে আর দেশের জনগোষ্ঠীর প্রায় অর্ধেক মধ্যবয়স পেরিয়ে গেছে, কিন্তু মানুষের আচরণ সেই পিটার প্যান চরিত্রের মতো, তারা এত বছরও বদলাতে পারেনি। প্রতিটি দাবির জন্য তারা তাৎক্ষণিক সন্তুষ্টি চায়। এই দাবির ব্যাপারে কেউ কম যায় না। ছাত্র, সরকারি কর্মচারী, পুলিশ, ব্যবসায়ী, পরিবহন শ্রমিক এবং তারপর রাজনীতিবিদেরা যে দাবিগুলো উত্থাপন করেছেন তার উদাহরণ নিন। দেশ একটি বিশাল আন্দোলনের ময়দানে পরিণত হয়েছে, যেখানে প্রায় প্রতিটি গোষ্ঠীর নিয়ত নিয়মিত বিক্ষোভ জানাচ্ছে, তাদের নালিশের তাৎক্ষণিক সমাধান চাইছে। তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত নতি স্বীকার করবে না। এটা হয়তো থামতো, কিন্তু আশ্চর্যজনকভাবে অনেক ক্ষেত্রে তারা জয়ী হয়েছে এবং তাদের অন্যান্য অসন্তুষ্ট অংশের কাছ থেকে নতুন দাবি উত্থাপিত হচ্ছে। এই এক অন্তহীন চক্র। কিন্তু কিভাবে এবং কখন এটি শুরু হয়েছিল? নয় মাস আগে ছাত্রদের দ্বারা শুরু হওয়া ব্যাপক বিক্ষোভ আমাদের ইতিহাসের এক অন্যতম রাজনৈতিক আন্দোলনের রূপান্তর হয়েছিল, যার ফলে একটি অত্যন্ত অজনপ্রিয় সরকার এবং এর সমানভাবে অজনপ্রিয় নেতাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। কিন্তু নয় মাস আগের অস্থিরতা এখনো শেষ হয়নি। দুর্নীতিগ্রস্ত ও অত্যাচারী শাসনের পতনে যেই গণস্বস্তি ও আনন্দ উদযাপন করা হয়েছিল তা হয়ে গেল ক্ষণস্থায়ী। দীর্ঘদিন ধরে দুর্ভোগে থাকা জনগণের আশা ছিল দেশ এক নতুন পথে যাবে। এর পাশাপাশি আরো একটি আশা ছিল স্বৈরাচারী শাসনের শিকার জনগণ দেশে ন্যায় বিচার, সুশাসন এবং একে অপরের প্রতি শ্রদ্ধা ফিরিয়ে আনার যত্ন নেবে, নিজেদের হারানো অধিকার ফিরিয়ে দিয়ে অন্যের অধিকারের প্রতিও শ্রদ্ধাশীল হবে। ক্ষমতাসীন রাজনৈতিক দলের সরকারি ও বেসরকারি ক্যাডারদের মতে নতুন কোনো জুলুমবাজ দল গড়তে দেবে না। অন্তত আন্দোলনের প্রথম দিকে মানুষের আশা তাই ছিল। কিন্তু আমাদের তরুণদের আন্দোলনের পর দেশ ও জনগণের আচরণে পরিবর্তন আশা করা গেলেও শেষ পর্যন্ত সব শ্রেণীর মানুষকে সম্পৃক্ত না করতে পারলে দেশকে আইনের শাসন ও শৃঙ্খলায় ফিরিয়ে আনা সম্ভব হবে না বলেই মনে করা হচ্ছে। এর মূল কারণ এ পর্যন্ত আমাদের অন্তর্বর্তী সরকার, যার সঙ্গে কিছু তরুণ আন্দোলনকারীও জড়িত, তারা দেশের অস্থিরতাকে এখনো দূর করতে পারছে না। তা নিজেদের মধ্যে মতবিভেদের জন্য হোক কিংবা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে মতবিরোধের জন্য হোক। এটা ঠিক যে আগস্টে সরকার পরিবর্তন কোনো নির্বাচনের মাধ্যমে ছিল না, বরং এটা ছিল।